বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার চলে এলাম। এই গাড়িগুলো বিক্রয় হবে, চাই যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত থাকবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। আমাদের শোরুম বগুড়া জেলা গাবতলী থানা পাশে পুরাতন মোটরসাইকেল কেনা বেচা শোরুম, ব্র্যাক ব্যাংকের নিচে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠাই। 5,000 টাকা বায়না করলে বাকি টাকা কুরিয়ারে দেবেন। কিংবা আপনারা সবচেয়ে ভালো হয় আশেপাশের জেলার যেসব ভাইয়েরা আছেন, ব্যক্তিরা আছেন, আপনারা আসবেন, এসে দেখে চালে টালে নিয়ে যাবেন ইনশাল্লাহ, তাহলে কোনো কথা থাকবে না। অল্প কিছু গাড়ি আছে, আজকে এই গাড়িটা ঢুকছে, রাজবাড়ির নাম্বার, রানার কিং রাইডার 150 সিসি। অনেক দিন পরে একটা গাড়ি পাইছি। গাড়িটা অল এভরিথিং ওকে আছে, স্মার্ট কার্ড, তারপর হচ্ছে আপনার কাগজপাতি সব কিছু ঠিকঠাক আছে। 2026 সাল পর্যন্ত মেয়াদ আছে, কোনো কাজ কাম নাই, ব্যাটারি ম্যাটারি সেলফ মেলফ সব কিছু ওকে আছে। 26 সাল পর্যন্ত মেয়াদ আছে। আপনাদেরকে স্টার্ট করে দেখায়। দেখতে পারলেন সব কিছু ওকে আছে, কোনো কাম নাই, শুধু নেবেন আর চালাবেন। চাকাটাও ভালো আছে পেছনের, ইঞ্জিন টিঞ্জিল এখনও খোলা পড়েনি, অরিজিনাল কালার, পলিশ করা নাই। এর 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। স্মার্ট কার্ড, তারপর হচ্ছে আপনার ক্লিয়ারেন্স সব কিছুই আছে। দাম মাত্র 65,000 টাকা। রানার কিং রাইডার 150 সিসি, দাম মাত্র 65,000 টাকা। 2019-এর মডেল, 1 লিটারের তেল 45-40 যাবে। তারপর আছে রানার বুলেট, রাজবাড়ির নাম্বার। এই গাড়িটা খুবই ভালো আছে, ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি মোয়ালিটি সব কিছু ওকে আছে। গাড়িটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রাজবাড়ির নাম্বার, সেলফ আছে, হাইড্রোলিক ব্রেক আছে, হাইড্রোলিক ব্রেক আছে। এটার দাম মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকায় রানার বুলেট। তারপর ব্লু কালার একটা আছে, এটাও নাম্বার সহ, এটার দামও 32,000 টাকা। একই কন্ডিশন আছে, সব গাড়িগুলো ভালো আছে। আপনারা আসবেন, এসে দেখে আপনারা নিয়ে যাবেন। তারপর আছে রানার রয়্যাল প্লাস, এটাও বিক্রি হবে, এটাও নাম্বার করা। এটার দাম মাত্র 30,000 টাকা, খুবই অল্প টাকা প্রাইস। তারপর রানার টার্বো, এই যে মিটার অবস্থা এরকম, আপনার মাঠঘাট, এটার দাম মাত্র 35,000 টাকা, মাদারীপুরের নাম্বার। পেছনের চাকাটা ভালো আছে। রানার টার্বো মাত্র 35,000 টাকা। যারা অল্প বাজেটের 125 সিসি বাইক খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটা। তারপর আছে ঢাকা মেট্রোর নাম্বার বুলেট, এটার দাম 32,000 টাকা।
এই সিট কভারটা বানিয়ে দিতে হবে। ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি মোয়ালিটি ভালো আছে। দাম মাত্র 32,000 টাকা। যারা অল্প বাজেটের অল্প টাকার গাড়ি খুঁজতেছেন তারা চলে আসবেন ইনশাল্লাহ। তারপরে এটা লক্ষ্মীপুরের নাম্বার, এটার দাম মাত্র 30,000 টাকা। এই গাড়িটাও খুবই সুন্দর আছে, আপনারা আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। তারপরে আছে আর একটা বুলেট, ঝালকাঠির নাম্বার, এটার দাম 35,000 টাকা। গাড়িটা খুবই ভালো আছে, ট্যাঙ্কি টুঙ্কি একদম ফ্রেশ আছে, সব কিছু ওকে আছে। ঝালকাঠির নাম্বার। যারা যেটাই নিতে চান আমাদের ঠিকানায় আসবেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা গাবতলী থানা পাশে পুরাতন মোটরসাইকেল কেনা বেচার শোরুম। আমাদের ভিজিটিং কার্ড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ঠিকানায় চলে আসবেন। এই ঠিকানায় এলে আপনারা গাড়ি পাবেন। অল্প কিছু গাড়ি আছে। কিং রাইডারটার দাম 65,000 টাকা, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, কোনো কাম নাই, নিয়ে শুধু চালাবেন, কিছু কম বেশি করা যাবে আপনারা যদি এসে দেখে নিয়ে যান। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।